আজকে আপনাদের সর্বপ্রকার চর্মরোগের জন্য একক ঔষধ নির্বাচনের মাধ্যমে কিভাবে সঠিক ঔষধটি নির্বাচন করা যায় সেই বিষয়ে কিছু তথ্য দেব। এই প্রসঙ্গে কিছু বলার প্রয়োজন, সেটা হচ্ছে যে যে কোনো প্রকার রোগ, সেটা চর্মরোগ হোক না কেন, কিডনির রোগ হোক না কেন, সেই রোগে একক ঔষধ কিভাবে ডক্টররা নির্বাচন করে থাকেন। এখন এই যে একক ঔষধ নির্বাচন করার বিষয়টি, এটা কিন্তু বিভিন্নভাবে করা যায়। আপনি যদি ডক্টর ক্লার্কের বই পড়েন তাহলে সেখানে দেখতে পারবেন যে বিভিন্নভাবে একক ঔষধ নির্বাচন করা যায়। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের যেটা দেখাবো, আমাদের হোমিওপ্যাথিতে চর্মরোগের জন্য যে ফার্স্ট ক্লাস 8টি মেডিসিন আছে, সেই মেডিসিনের কিছু তথ্য সম্পর্কে আপনাদের এমনভাবে বিশ্লেষণ করে শোনাবো যাতে আপনারা সুনিশ্চিতভাবে যে কোনো প্রকার চর্মরোগের জন্য একক ঔষধ এবং সঠিক ঔষধ নির্বাচন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আজকের যে বিষয়বস্তু, এটা আলোচনা করতে হলে চর্মরোগের ক্ষেত্রে বিশেষ তিনটি অবস্থা থাকে। আমি সেই অবস্থাগুলো আপনাদের লিখে লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে খুবই সুবিধা হবে। যে কোনো প্রকার চর্মরোগের ক্ষেত্রে প্রথমে থাকে হচ্ছে মডালিটিস, তারপর থাকে নেচার, তারপর থাকে হচ্ছে লোকেশান। এই তিনটি কিন্তু প্রত্যেকটি চর্মরোগে অবশ্যই অবশ্যই থাকবে। তো যদি আপনি এটা খুঁজে বের করতে পারেন যে আমাদের কোন ঔষধে এই তিনটি কি কি অবস্থায় রয়েছে, তার সঙ্গে রুগীর যদি সাদৃশ হয় তাহলে সেই ঔষধটি হবে রুগীর জন্য সঠিক ঔষধ, সেটা যে কোনো প্রকার চর্মরোগ হোক না কেন। তো এই মডালিটিস্টের মধ্যে কি কি থাকে? এখানে থাকে প্রথমে বৃদ্ধি লিখি, পরে হচ্ছে উপশম, তার মানে এটার মধ্যে এই দুটো থাকে। আর এই নেচার মানে হচ্ছে প্রকৃতি, প্রকৃতি। আর এই লোকেশন মানে হচ্ছে অবস্থান অথবা গতি। এখন আমরা সঠিক ঔষধ নির্বাচনের জন্য এই তিনটি কেন নেব? এখন এইভাবে যদি আমরা একক ঔষধ নির্বাচন করি তাহলে আমাদের সঠিক ঔষধটি বেরিয়ে আসবে, তার গ্যারান্টি কি আছে? তো সেই প্রসঙ্গে দুই চারটি আপনাদের কথা বলি, তা না হলে তো আপনাদের জোর করে শেখানো হবে। দেখুন, আপনি যদি অর্গানন অফ মেডিসিন পড়েন তাহলে সেখানের একটা এফোরিজমে কি বলা হয়েছে? সেখানে রোগের হ্রাস বৃদ্ধির লক্ষণকে বলা হয়েছে নিয়ামক। আপনাদের লিখে দেখাই, রোগের হ্রাস বৃদ্ধির লক্ষণকে বলা হয়েছে নিয়ামক। এই নিয়ামককে ইংলিশে বলা হয় কন্ট্রোলার। কন্ট্রোলার মানে হচ্ছে নিয়ন্ত্রণকারী, নিয়ন্ত্রণকারী। এই নিয়ামকটা একটা জটিল বাংলা, এটার আর একটা বাংলা হচ্ছে নিয়ন্ত্রণকারী, আর ইংলিশে লিখে দিলাম এটা হচ্ছে কন্ট্রোলার। এই হ্রাস বৃদ্ধির লক্ষণকে স্যার হানিম্যান বলেছেন যে নিয়ন্ত্রণকারী। এখন এই নিয়ন্ত্রণকারীটা কি? আপনারা তো জাহাজ চেনেন, যে জাহাজ চালায় সেই জাহাজের নিয়ন্ত্রণকারী কে থাকে? তাকে বলা হয় ক্যাপ্টেন। দেখবেন যে অসীম সাগরে যখন একটা জাহাজ যায়, সেই জাহাজ সম্পূর্ণটাই কিন্তু এই ক্যাপ্টেনের নিয়ন্ত্রণে থাকে, মানে হাতের মধ্যে থাকে। তো আপনি যদি সঠিক ঔষধ নির্বাচন করতে চান, তাহলে আপনি যদি হ্রাস বৃদ্ধির লক্ষণটা নেন, তাহলে কিন্তু ওই নিয়ন্ত্রণকারীর মতো ভূমিকা নেবে। তাহলে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে ঔষধ নির্বাচন করার সময় আমরা যদি রোগের হ্রাস বৃদ্ধি থেকে লক্ষণ নিই, তাহলে কিন্তু সঠিক ঔষধ নির্বাচিত হবে। স্যার হানিম্যান কিন্তু কথা বলেছেন। আমার এই চ্যানেলে প্রথম দিকে, মানে আজ থেকে 2-3 বছর আগে কিন্তু হ্রাস বৃদ্ধির লক্ষণের প্রয়োজনীয়তা একটা ভিডিও আমি বানিয়েছিলাম, আপনারা সেটা দেখে নিতে পারেন, আমার নাম্বারটা সঠিক মনে নেই। সেটা কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। এখন আরও কিন্তু দুটো বিষয় রয়ে গেছে, দুটো বিষয় যদি আপনাদের আমি আলোচনা করে বলতে চাই তাহলে কিন্তু ভিডিওটি যথেষ্ট বড় হয়ে যায়। মানে আমি যে এই যে তিনটি বিষয় আপনাদের দেখালাম, আপনি যদি এগুলো মেনে যদি চর্মরোগের জন্য ঔষধ নির্বাচন করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। আমরা প্রথমেই জানি চর্মরোগের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন এই আর্সেনিকাম অ্যালবামের কথা। এই আর্সেনিকাম অ্যালবামের মডালিটিস্টের মধ্যে আমি তো বলেছি যে বৃদ্ধি আর উপশম থাকে। আমরা প্রথমে জানব এই বৃদ্ধিটা কি। এই বৃদ্ধি হচ্ছে মধ্যরাতে, ঠান্ডায় এবং চুলকালে। আমি কিন্তু তিনটি বিষয় বলেছি, একটা হচ্ছে মধ্যরাতে, আর একটা হচ্ছে ঠান্ডায়, আর একটা চুলকালে। এখন একটা বিশেষ কথা আছে, আপনি যদি 8-10টি মেটেরিয়া মেডিকা দেখেন তাহলে এই বৃদ্ধি উপশম কিন্তু অনেকগুলো হতে পারে, মানে 8টি 10টিও হতে পারে। এখন এই 8-10টি বৃদ্ধি উপশম তো বলা সম্ভব নয়। আমি অনেকগুলো মেটেরিয়া মেডিকা দেখে তার মধ্যে কমন যেগুলো থাকে তার মধ্যে 2-3টি বৃদ্ধি উপশম বলার চেষ্টা করি। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এর আগের একটা ভিডিওতে একজন দর্শক কিন্তু আমাকে এই কমপ্লেন করেছিল, আপনারা এগুলো বোঝার চেষ্টা করুন।
এই যে যে তথ্যগুলো, এই তথ্যগুলো একটা নয় দুটো নয়, আমি 15 থেকে 20টি মেটেরিয়া মেডিকা, তারপরে হচ্ছে রেপার্টরি, এইগুলো তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যাতে আপনাদের সুবিধা হয়। এখন আমরা জানব যে এই আর্সেনিকাম অ্যালবামের উপশম কিসে হয়। আর্সেনিকাম অ্যালবামের চর্মরোগগুলো উপশমিত হয় তাপে, উত্তাপে। এখন এই তাপে মানে কি? আপনি যদি আর্সেনিকাম অ্যালবামের রোগীদের চর্মরোগে একটু গরম জল দিয়ে ধৌত করে দেন বা গরম জলে স্নান করিয়ে দেন, তাহলে কিন্তু উপশমিত হয়ে যাবে। এবার আমরা এর নেচারটা, প্রকৃতি সম্পর্কে জানি। এর নেচারটা হবে জ্বালাকর ফুসকাযুক্ত। এর যে চর্মরোগের উদ্ভিদগুলো সেগুলো কিন্তু ফুসকার মতন হয় এবং তাতে প্রচণ্ড জ্বালা থাকে। এখন আমরা জানবো যে এর লোকালিটিটা কীরকম হবে। লোকালিটি মানে হচ্ছে অবস্থান বা গতি। এর লোকালিটি হবে সমস্ত শরীরে। এটার মানেটা হচ্ছে যে আর্সেনিকাম অ্যালবামের চর্মরোগ সমস্ত শরীরে হতে পারে। আপনাদের নেক্সটে জানাবো ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে গ্রাফাইটিসের চর্মরোগ। এই গ্রাফাইটিসের চর্মরোগের মডালিটিসটা কী থাকে প্রথমে আমি বলেছি, তো আমি প্রথমে বৃদ্ধি বলবো। এই বৃদ্ধি হবে রাতে আর উত্তাপে, আমি দুটো বললাম। এখন এই উপশমটা বলি দুটো। এই উপশমটি হবে অন্ধকারে আর অনাবৃত দেহে। তাহলে স্পষ্ট হয়ে গেল। এখন আমরা জানি যে এর নেচারটা কীরকম হবে, মানে এর চর্মরোগগুলো কীরকম হয়, গ্রাফাইটিসের চর্মরোগগুলো কীরকম হয় আপনারা জানেন। যাই হোক, আমি বলে দিচ্ছি, গ্রাফাইটিসের চর্মরোগ কিন্তু ফাটা ফাটা হয়, মাছের আঁশের মতন। এখন আমি বলি আপনাদের এর লোকেশনটা কি হবে, মানে কোথায় বেশি হয়। এর লোকেশনটা হবে জয়েন্টে। গ্রাফাইটিসের চর্মরোগ সমস্ত বডিতে অধিকাংশ ক্ষেত্রে হয় না, প্রায়ই হয় জয়েন্টে। আপনাদের থার্ডে বলি, নাম্বার 3-তে ভীষণ গুরুত্বপূর্ণ চর্মরোগের একটা ঔষধ, সেটা হচ্ছে হেপার সালফার। আমরা প্রথমে জানি এর বৃদ্ধি কিসে হবে। এই হেপার সালফারের চর্মরোগ বৃদ্ধি পায় স্পর্শে, ঠান্ডায় এবং সকাল দিকে। এখন আমরা জানি যে এর উপশমটা কি হবে। এর উপশম হবে তাপে এবং ঢেকে রাখলে। তাহলে আমাদের এই টোটালি মডালিটিসটা জানা হয়ে গেল। আমরা নেক্সটে জানার চেষ্টা করি এর প্রকৃতি কীরকম, অর্থাৎ হেপার সালফারের চর্মরোগের প্রকৃতি কেমন। এই হেপার সালফারের চর্মরোগের প্রকৃতি হবে রসপূর্ণ উদ্ভিদ। যেখানেই উদ্ভিদ হোক না কেন তার মধ্যে কিন্তু রস হবেই। এটাই হচ্ছে চর্মরোগের বৈশিষ্ট্য বা নেচার হেপার সালফারের। এবার আমরা জানার চেষ্টা করি এর লোকেশনটা কোথায়। এর লোকেশনটা হবে সন্ধি স্থানে চামড়ার ভাঁজে।
মানে যেখানে সন্ধি আছে সেখানে চামড়া আছে, সেই চামড়ার যে ভাঁজ থাকে সেই ভাঁজে ভাঁজেই চর্মরোগটা বেশি হয় হেপার সালফারের। আপনাদের নাম্বার 4-এ জানাই ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে মেজেরিয়াম। এখন এই মেজেরিয়ামের বৃদ্ধি কিসে হয় আপনাদের এক এক করে বলি। এটারও আমি দুটো বৃদ্ধির কথা বলবো, সেটা হচ্ছে স্পর্শে এবং বিছানার গরমে। তাহলে দুটো কিন্তু বৃদ্ধি হয়ে গেল। এখন এটার উপশমটা বলি। এর উপশমটা হবে খোলা বাতাসে, মানে পালসেটিলা রোগীদের যাতে উপশম হয় সেটা হচ্ছে খোলা বাতাসে, অর্থাৎ খোলা বাতাসে কিন্তু এই মেজেরিয়াম ঔষধের উপশম হয় চর্মরোগগুলো। এখন আমরা এর নেচারটা জানি, সেটা হচ্ছে মোটা মামড়িযুক্ত চটাপূর্ণ। আপনারা অনেকেই জানেন যে মেজেরিয়াম যে মেডিসিনটি, এই মেডিসিনটি চর্মরোগগুলোতে মোটা মোটা মামড়ি পড়ে এবং সেখান থেকে কিন্তু চটা চটা উঠে যায়। এখন আমরা এর লোকেশনটা জানার চেষ্টা করি, অর্থাৎ এই মেজেরিয়াম ঔষধের চর্মরোগগুলো কোথায় হয়। সেটা হয় হচ্ছে যে চর্বি শূন্য স্থানে, যেখানে চর্বি নেই বা সামান্য কিছু আছে, সেই সমস্ত জায়গায় মেজেরিয়াম ঔষধের চর্মরোগ বেশি হয়। সে জায়গাটা কোথায়? সে জায়গাটা হচ্ছে মাথায়, মাথায়ই বেশি হয়। আপনাদের নাম্বার 5-এ বলবো ভীষণভাবে গুরুত্বপূর্ণ আর একটি মেডিসিন, সেটা হচ্ছে ন্যাট্রাম সালফ। তো আমরা প্রথমে বৃদ্ধি জানি। এই ন্যাট্রাম সালফের যে চর্মরোগ, এই চর্মরোগগুলো পোশাক খুললে বাড়ে, আর্দ্র আবহাওয়ায় বাড়ে। পোশাক খোলার সময় কিন্তু চর্মরোগ বাড়ে, আর আর্দ্র ভিজা আবহাওয়ায় বাড়ে। মানে এই বর্ষাকালে যে বৃষ্টিপাত হয় তার জন্য কিন্তু এই আবহাওয়া ভিজা থাকে, এই আবহাওয়ায় বাড়ে। এখন আমরা জানার চেষ্টা করি এর উপশমটা কিসে। তো এরও একটা উপশম বলি, সেটা হচ্ছে খোলা বাতাসে, মানে আমাদের এই পালসেটিলা মেডিসিনের মতন। এখন আমরা এর প্রকৃতিটা জানি। এর প্রকৃতি হবে ফুসকাযুক্ত, অনেকটা র্যাস্টাক্সের মতো ফুসকা ফুসকা হয়। এখন আমরা এটা জানার চেষ্টা করি যে এর লোকেশনটা কোথায়, অর্থাৎ এই চর্মরোগগুলো কোথায় বেশি হয়। সেটা হচ্ছে হাতের আঙুলে। হাতের আঙুলে অধিক হয়, অন্য কোথাও হয় না, আমি একথা বলিনি। আপনাদের নেক্সটে বলি ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে সরিনাম। এখন এই সরিনাম ঔষধের প্রথমে আমি দুটো বৃদ্ধি বলি। সেই বৃদ্ধি হচ্ছে বিছানার গরমে আর উত্তাপে। এখন এর উপশমটা বলি, এর উপশমটা হবে পাখার বাতাসে। তাহলে আমাদের এই মডালিটিসটা জানা হয়ে গেল। এখন আমরা এই সরিনাম ঔষধের চর্মরোগের নেচারটা জানি। এর প্রকৃতি হবে রং বেরঙের, মানে একই বডিতে বিভিন্ন কালারের চর্মরোগ হয় সরিনামের চর্মরোগগুলো।
আর একটা বৈশিষ্ট্য আছে, এই চর্মরোগের আকৃতিও কিন্তু, আকারও কিন্তু বিভিন্ন রকম। কোনোটা গোলাকার হয়, কোনোটা ত্রিভুজের আকার হয়, কোনোটা আবার বর্গাকারও হয়। অর্থাৎ আমি আপনাদের যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে সরিনামের যে চর্মরোগগুলো, সেই চর্মরোগগুলো বিভিন্ন রঙের হয় এবং বিভিন্ন আকৃতির হয় একই শরীরে। আপনাদের সর্বশেষ পয়েন্টটি বলি, সেটা হচ্ছে এর লোকেশান। এর লোকেশানটা হবে সমস্ত শরীরে, অর্থাৎ সরিনামে চর্মরোগগুলো সমস্ত শরীরে হতে পারে। আপনাদের নাম্বার 7-এ বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে রাস্টাক্স। এখন এই রাস্টাক্সের বৃদ্ধিটা কী হবে? এর বৃদ্ধি হবে রাত্রে, বিশ্রামে এবং জলে ভিজলে। আর এর দুটো উপশমও বলি, এই উপশম হবে উত্তাপে এবং শুষ্ক আবহাওয়ায়। তাহলে আমাদের কিন্তু মডালিটিসটি জানা হয়ে গেল রাস্টাক্সের। এবার আমরা নেক্সটে জানি এর প্রকৃতি। এর প্রকৃতি হবে জ্বালাকর ফুসকাযুক্ত। এরও চর্মরোগগুলো ফুসকার আকার হয়, মানে ফুসকার মতো হয় এবং তাতে প্রচণ্ড জ্বালা থাকে, ওই আমাদের আর্সেনিকাম অ্যালবামের মতো। আমি আপনাদের নেক্সটে বলি লোকেশান। এই রাস্টাক্সের যে চর্মরোগগুলো, এই চর্মরোগগুলো সন্ধিতে অর্থাৎ জয়েন্টে বেশি হয়। আমি কিন্তু বলিনি যে শুধুমাত্র জয়েন্টে হয়, জয়েন্টে বেশি হয়। আপনাদের নাম্বার 8-এ বলি সর্বশেষ মেডিসিন, সেটা হচ্ছে সালফার। তো আমি প্রথমে বলি সালফারের বৃদ্ধির কথা। এই সালফারের চর্মরোগগুলো স্নানে, সন্ধ্যায় আর হচ্ছে উত্তাপে বৃদ্ধি পায়। আমি কিন্তু তিনটি বিষয় বলেছি। এখন আমি বলি এর উপশমটা কিসে হবে। এর উপশমটা হবে শুষ্ক আবহাওয়ায়। শুষ্ক আবহাওয়া যখন হয় তখন কিন্তু এই সালফারের চর্মরোগ উপশমিত হয়। এখন আমি এর নেচারটা বলি। এর নেচারটা হবে দলে দলে ফুসকাযুক্ত। দলে দলে ফুসকাযুক্তের মানেটা কি? এই সালফারের যে চর্মরোগগুলো, সেই চর্মরোগগুলো কিন্তু ছাড়া ছাড়া এক একটা হয় না, যেখানে হয় সেখানে কিন্তু অনেকগুলো হয়, একেবারে এক দলের মতন ওঠে। আমরা সর্বশেষ বিষয়টি জানি, সেটা হচ্ছে লোকেশান। এই সালফারের চর্মরোগগুলো কোথায় বেশি হয়? এই সালফারের চর্মরোগগুলো হোল বডিতে, মানে সমস্ত শরীরেই বেশি হয়। আমরা সর্বশেষে যে বিষয়টি জানবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। আমি প্রথমেই বলি, এই স্কিন ডিজিজ চিকিৎসার জন্য সবথেকে এলএম পোটেন্সি নিরাপদ। এখন এই এলএম পোটেন্সি কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো যদি আপনি এলএম পোটেন্সি না জোগাড় করতে পারেন তাহলে সেন্টিসেমেল পোটেন্সিও আপনি ব্যবহার করতে পারেন। তো সেন্টিসেমেল পোটেন্সির মধ্যে আপনি 6 বা 30 শক্তি ব্যবহার করবেন অবশ্যই সূক্ষ্ম মাত্রায়। যদি আপনি সূক্ষ্ম মাত্রায় ঔষধ না ব্যবহার করেন তাহলে প্রত্যেকটি চর্মরোগের কিন্তু অ্যাগ্রাভেশন হবে। কেন হবে জানেন তো? আপনি যদি বোতলের মুটকি খুলে 5-10 ফোঁটা করে ডাইরেক্ট যদি খেয়ে নেন তাহলে ঔষধ কিন্তু বৃহৎ মাত্রায় হয়ে যাবে। এই বৃহৎ মাত্রায় ঔষধ খাওয়া হানিম্যান কোথাও বলেনি। আর হানিম্যান স্যার যে কথা বলেননি আমি কিন্তু সে কথা আপনাদের বলবো না। হানিম্যান স্যার যেটা বলেছেন সেটা হচ্ছে সূক্ষ্ম মাত্রায় ঔষধটা ব্যবহার করতে বলছে। এখন এই সূক্ষ্ম মাত্রায় অর্ডিনারিভাবে আমরা কীভাবে ডোজ বানিয়ে নিতে পারি, আমরা নিজেরা চেষ্টা করলেই বানাতে পারি। যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, মানে এই যে 8টি আমি মেডিসিন বললাম এর মধ্যে যে কোনো একটি দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে কি? এক ফোঁটা। এখন এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু সূক্ষ্মমাত্রায় ডোজ হয়ে যাবে। আর একটা কথা আপনাদের বলি, ক্রনিক রোগ চিকিৎসার জন্য আমার এই দেওয়া তথ্য কিন্তু সম্পূর্ণ নয়। যদি আপনি ক্রনিক রোগীকে আরোগ্য করতে চান তাহলে আপনার পুরোপুরি রোগীলিপি করা উচিত। এক্ষেত্রে এখানে দেখানো যে 8টি মেডিসিন, সেই মেডিসিনের আপনার কিন্তু পূর্ণাঙ্গ তথ্যের প্রয়োজন হতে পারে। তো আপনি যদি কোনো মেডিসিনের তথ্য এখান থেকে জানতে চান তাহলে আপনাকে কোথাও যেতে হবে না, এই 8টি মেডিসিনেরই কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও আছে এই চ্যানেলে এবং একাধিক। তো আপনি কিভাবে দেখবেন? তো দেখুন এই ইমেজটিতে আমি কিন্তু প্রত্যেকটি মেডিসিনের যে ভিডিও নাম্বার, সেই ভিডিও নাম্বারটি প্রথমে লিখেছি। যেমন এই সালফার, এই সালফারের ক্ষেত্রে দেখুন প্রথমে লিখেছি যে 205 ভি। এই 205 হচ্ছে সালফারের পূর্ণাঙ্গ ভিডিও নাম্বার। তো এখানে দেখানো 8টা মেডিসিনেরও আমি লিখে দিয়েছি। আপনি যে কোনো ভিডিও যদি দেখতে চান তাহলে নিচের দিকে টেনে গিয়ে আপনি উক্ত নাম্বারে টাচ বা ক্লিক করলেই কিন্তু ওই ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।